আমি বলতে চাই, একটি কথা আপনাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে অন্যায় আর দুর্নীতির দিন শেষ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র তারেক রহমানের দেখা আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ আপনারাই। এখানে যারা ইয়াং যারা আছেন, এরাই হচ্ছে তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ। এই খেলাধুলার মাধ্যমে আমরা মাদককে না বলতে পারি। আজকে সারা ঝিকরগাছাতে আমরা দেখছি মাদকের ছড়াছড়ি, দাবানলের মতো একটি ইউনিয়ন থেকে আরেকটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড গ্রাম পর্যায়ে এই মাদক দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। একমাত্র খেলাধুলায়, এই বিনোদনের মাধ্যমে আমরা মাদক থেকে দূরে থাকতে পারি। আজকের এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছে এই খেলা দেখার জন্য। এই খেলার মাধ্যমে, এই বিনোদনের মাধ্যমে আমরা মাদককে না বলতে পারি। এই জন্য যারা আজ এখানে উপস্থিত হয়েছে, যে পটুয়াপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত, যাদের কল্যাণে আজকে একটি সুন্দর ফুটবল টুর্নামেন্ট দেখছি, তাদেরকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি একটি সুন্দর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার জন্য, এখানে দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য। আগামী দিন আমরা প্রত্যেকে এখানে যারা তোমরা উপস্থিত আছো, সবাই প্রতিজ্ঞা করো, খেলাধুলার মাঝে থাকতে হবে। সবাই থাকবে তো? এই খেলাধুলার মাধ্যমে থেকে আমরা এদেশ নয়, আমরা টোটাল ঝিকরগাছার এগারোটি ইউনিয়নকেই মাদক মুক্ত করতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।